হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পূজা হেলদি কিচেনে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি বহরমপুরে। বহরমপুরে আসার মেন কারণ হচ্ছে মিষ্টিদিরা এসেছে ঘুরতে। বহরমপুরে মিষ্টিদিরা এর আগে কোনো দিন আসেনি, তো সেই কারণে আজকে আসা। এটা হচ্ছে আমাদের মিষ্টিদি। তো মিষ্টিদিদের ছুটি আর মাত্র কয়েকদিন আছে, সেই কারণে হঠাৎই চলে আসা। আর আমরা গিয়েছিলাম যখন বহরমপুরে, ফার্স্টে আমরা গিয়েছিলাম কালীবাড়িতে। তো মায়ের দর্শন করে আমরা ভেবেছিলাম অন্য অন্য জায়গায় কিন্তু ঘুরবো। আমরা ভেবেছিলাম এক, আর ওখানে গিয়ে কিন্তু প্ল্যানটা হয়ে গেল অন্যরকম। তো মায়ের দর্শনটা তো খুব ভালোভাবেই হয়েছে, কিন্তু বাকি যেই প্ল্যানগুলো করেছিলাম সেগুলো একটাও হয়নি। তো মায়ের দর্শনের পর আমাদের ইচ্ছে ছিল আমরা যাব সিনেমা দেখতে, আর তাছাড়াও কিন্তু এখানে যে পাতালেশ্বর শিব মন্দির এইগুলোতেও একটু ঘুরতে যাব। তো মায়ের দর্শনের পর আমরা চলে আসলাম বাইরে। ছেলে মেয়েরাও একটু বাইরে ঘুরে বেড়াচ্ছিলো। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি জায়গা। আর এখানে এসে একটা কাণ্ড হয়ে গেছে। সানা গেছিলো ঘাটের ধারে, মানে মায়ের যে স্নানের ঘাট সেখানে, ওই জায়গায় ওই শামুক কুড়াতে গিয়ে এখানে দম করে পড়ে গেছিলো। মানে এই জায়গাটায় এত স্লিপ, ও আসছিল আমাদের আগে আগে, আমরা পেছন থেকে চিৎকার করে ওকে বারণ করছি যে যাস না যাস না, বলতে বলতে কিন্তু এখানে স্লিপ কেটে গেছে। ও বুঝতে পারেনি যে স্লিপ কেটে পড়ে যাবে। ওই জায়গাটায় একটা শামুক ছিল, সেই শামুকটা কুড়াতে গিয়ে পড়ে গেছে। আর এখানে অনেক বাচ্চারা স্নান করছিল। এই জায়গাটায় জলটা কিন্তু অল্পই ছিল, কিন্তু স্লিপ ছিল অনেক বেশি। স্লিপের কারণে সানা ওখানে পড়ে যায়। তারপরে বিধানদা ওকে পরিষ্কার করে দিল। এখন আমরা চলে এসেছি পাতালেশ্বর মন্দিরের পাশে যে মায়ের মন্দিরটা আছে, এই মন্দিরের নামটা আমি ভুলে গেছি, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো সেই মায়ের মন্দিরে চলে এসেছি। আমাদের প্ল্যান ছিল সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমরা চলে আসব। আর বহরমপুরে টুকিটাকি দেখার জিনিস কিন্তু অনেক কিছুই আছে, সেই কারণে একটা দিন লেগে যাবে। তো সকালবেলায় প্ল্যান করেছিলাম আসবো বলে, কিন্তু আস্তে আস্তে মানে বাড়ি থেকে বেরোতে বেরোতেই আমাদের প্রায় ওই 11টা 11:30 বেজে গেছিলো। আর পাতালেশ্বর মন্দিরে আস্তে আস্তে 1:45 বেজে গেছিলো, সেই কারণেই কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছিলো। তো এই মায়ের মন্দির থেকে আমাদের প্রসাদ দেওয়া হয়েছিল, এখানে কিন্তু অন্ন প্রসাদ দেওয়া হয়েছিল, সেটাই আমাদের দিয়েছে। আর তার মধ্যে মাছ ছিল, যেহেতু পূর্ণিমা ছিল সেই কারণে। এবার এখানে একটা পলাশ ফুলের গাছ ছিল। এর আগের দিন এসে দেখেছি এখানে পলাশ ফুলের গাছ আছে, এর আগে অনেক ফুলও নিয়ে গেছি। তো আজকে দেখলাম প্রচুর ছোট ছোট গাছ হয়েছে, সেখান থেকে আমি দুটো গাছ তুলে নিয়েছি, জানি না হবে নাকি, তবে গাছ দুটো তুলে নিয়েছি। তারপরে দুপুরবেলায় এদিক ওদিকে না গিয়ে সোজা চলে আসলাম আমরা সিনেমা দেখতে। পাতালেশ্বর মন্দিরের পরে কিন্তু আমাদের যাওয়ার প্ল্যান ছিল হাজারদুয়ারি ঘুরতে যাওয়ার, কিন্তু যেহেতু আজকে আমরা শুক্রবারে চলে এসেছি সেই কারণে আজকে বন্ধ ছিল, ওই জন্য আর ওইদিকে যাওয়া হলো না। ফোন করে জিজ্ঞাসা করে নিলাম কয়েকজনকে, সবাই বললো ওই দিকটাই বন্ধ থাকবে, সেই কারণে আর ওইদিকে গেলাম না। সোজা সিনেমা হলের দিকে চলে এসেছি, কারণ দুপুর টাইমে বাচ্চাদের খিদেও পেয়ে গেছে, আর তাছাড়া এত গরমে আর ভালো লাগছিল না। তো সিনেমা হলে যাওয়ার আগেই কিন্তু চলে এসেছে ওরা গেম জোনে।
আর এখানে এসে তো ওদের বায়নার শেষ নেই, কখনো এটা কখনো ওটা, একটাতেও কিন্তু পারছে না। সায়ন যদিও বা কয়েকটা গেম খেলেছে, সানা কিন্তু একটাও পারেনি। শুধু শুধু ও প্রত্যেকটা গেমে ট্রাই করেছে। তো লাস্ট ওই বাচ্চাদের যেই গাড়িগুলো ছিল সেখানে কিছুটা খেলেছে, ওটাতেই ও ভীষণ মজা করেছে। তো আজকে আমরা যখন বাড়ি থেকে আসি, আমরা কিন্তু ভাবতে ভাবতে আসছিলাম এই করব ওই করব এখানে যাব। তারপরে যখন বহরমপুরে এসে দেখলাম যে মন্দিরগুলো বন্ধ হয়ে গেল, শুধুমাত্র মায়ের দর্শন পেয়েছি ওই কালীবাড়িতে। তারপরে পাতালেশ্বর মন্দিরে যখন গেলাম ওই জায়গাটায় বন্ধ করে দিল, তখন খুব খারাপ লাগলো। তাছাড়াও যখন শুনতে পেলাম যে আজকে শুক্রবার সমস্ত কিছু বন্ধ থাকবে, সেই কারণে আরও মনটা খারাপ হয়ে গেল। শেষমেশ সিনেমা দেখে টুকিটাকি খাবার খেয়ে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এতদূর, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ।